বিসিবি ক্রিকেটারদের চুক্তি প্রকাশ করেছে, কারা চুক্তিতে আছেন, কারা নেই, কে কত টাকা পাবেন সেটা প্রকাশ করেছে। আপনি চাইলে হাজারো প্রশ্ন করতে পারেন, মানে এত প্রশ্ন আছে এর মধ্যে, তাতে আপনার মনে হবে যে এই চুক্তি কে করলো, কিভাবে করলো, কেন করলো, এমন অনেক প্রশ্ন আপনি করতে পারেন। প্রথমত, এ প্লাস ক্যাটাগরিতে কেউ নেই কেন? এরপর মিরাজ, লিটন, তাসকিন যদি এ ক্যাটাগরিতে হয় 8 লাখ টাকার ক্যাটাগরিতে, তাহলে মুস্তাফিজ রিশাদরা কি ভুল করলো, কেন তারা নেই? এই প্রশ্ন আপনি করতে পারেন। আরও অনেক প্রশ্ন আছে। নাহিদ রানা একটা ফর্ম্যাটে খেলেন, তাও নিয়মিত নন, তিনি আছেন 6 লাখ টাকার ক্যাটাগরিতে, কিন্তু সোহান, ইমন, শামীমরা আছেন একেবারে ডি ক্যাটাগরিতে, মাত্র 2 লাখ টাকার যে ক্যাটাগরি সেখানে। কি দেখে করা হয়েছে ভাই, কি দেখে এটা করা হয়েছে আপনি বলতে পারেন? মানে একেবারে আমার কাছে মনে হচ্ছে কোনোভাবে যুক্তি এর মধ্যে নেই। একটা একটা করে আসা যাক। প্রথমত সেটা হচ্ছে A plus category. A plus category কেন? মানে এ প্লাস ক্যাটাগরি থাকতে কি করতে হবে? বিরাট কোহলির মতো পারফর্ম করতে হবে, স্মিথের মতো পারফর্ম করতে হবে, কামিংস, শাহিন শাহ আফ্রিদি অথবা নিউজিল্যান্ডের কোনো বড় তারকার মতো পারফর্ম করতে হবে, নাকি বাংলাদেশের সেরারা এ প্লাস ক্যাটাগরিতে সুযোগ পাবেন? এটাই তো হওয়া উচিত না যে বাংলাদেশের যারা সেরা তারাই তো এ প্লাস ক্যাটাগরিতে থাকবেন, তাহলে কেন নেই? তাসকিন সবশেষ যেই চুক্তি ছিল সেখানে ছিলেন, কিন্তু ওয়ান ডে ম্যাচ কম খেলেছেন, টি-20 13টার মতো খেলেছেন, টেস্ট খেলেননি, তার আগের বছর খেলেছেন, তার ম্যাচ কমে গেছে, ইঞ্জুরি বেড়েছে, রেস্ট নেন, এই জন্য ঠিক আছে তাকে এ প্লাস ক্যাটাগরি থেকে সরানো হয়েছে। কিন্তু বাকিরা কি দোষ করলো? তাদের মধ্যে কেউ নেই ভালো পারফর্ম করেছেন, কেন রাখা গেল না? এই প্রশ্নের ব্যাখ্যাটা কে দিবে, কিভাবে আসবে? আমার মনে হয় এই ব্যাখ্যাটা কারো কাছে নেই। 10 লাখ টাকা দেওয়া যাবে না কাউকে, এই জন্য কাউকে রাখা হয়নি। দেখুন আরও প্রশ্ন আছে, আপনি যদি মিরাজ, শান্ত, লিটন, তাসকিনকে এ প্লাস ক্যাটাগরিতে রাখেন, তাহলে ওই যে মুস্তাফিজ আর রিশাদ কি দোষ করেছে? বাংলাদেশের সবচেয়ে বড় ফেস কে এখন? বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বেশি মানে ফোকাসড কারা, কারা ভালো করছেন, সারা ওয়ার্ল্ডে কারা পরিচিত? দুইজন, মুস্তাফিজ এবং রিশাদ। শুধুমাত্র পরিচিত নয়, লিগ খেলছেন তা নয়, পারফর্ম করছেন, দুইটা ফর্মেটে পারফর্ম করছেন, তারা ম্যাচ উইনার, সেটা হচ্ছে টি-20 এবং ওডিআইতে। তাদেরকে আপনি কোনোভাবে এ ক্যাটাগরিতে রাখবেন না, 8 লাখ টাকার ক্যাটাগরিতে রেখেছেন বি ক্যাটাগরিতে, সেটা আবার হচ্ছে আপনার 6 লাখ টাকার ক্যাটাগরি। আচ্ছা টাকা বাদ দেন, টাকা বাদ দেন, কিন্তু ওই যে মূল্যায়নটা আছে, আপনি প্রথমে যে নামগুলো বললাম এ ক্যাটাগরিতে আছেন, তারা কি তিনটে ফর্মেটে ভালো করছেন, তিনটে ফর্মেটে খেলছেন? কেউ না। শান্ত 2 ফর্মেট, লিটন 2 ফর্মেট, মিরাজ 2 ফর্মেট, এখন তাসকিন 2 ফর্মেট। তাহলে মুস্তাফিজ এবং রিশাদ 2 ফর্মেট তো, তারা পারফর্মার তো 2 ফর্মেটে, তাহলে কেন এ ক্যাটাগরিতেও না? এ প্লাস তো রাখাই হয়নি, এ প্লাসে তারা ডিজার্ভ করে, কেন রাখা হলো না সেটা বড় প্রশ্ন। আরও প্রশ্ন আছে যে আপনি একটা ফর্মেট খেলেন, মুশফিক, তাইজুল, সাদমান, মুমিনুল সবাই আছেন 6 লাখ টাকার ক্যাটাগরিতে। মুস্তাফিজ এবং রিশাদের ক্ষেত্রে, মানে রিশাদ যেই ক্যাটাগরিতে আছেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই এই যুক্তিতে আসে না যে একটা খেলছে ঠিক আছে, মুশফিক 100তম টেস্ট খেলেছেন, ভালো করছেন, মুশফিক ডিজার্ভ করেন। আমার কথা হচ্ছে অন্যরা ডিজার্ভ করেন না কেন? যদি একটা ফর্মেটে ভালো করে 6 লাখ টাকা ক্যাটাগরিতে থাকা যায়, মুমিনুল, মুশফিক, তাইজুলরা যদি থাকেন, তাহলে কেন নাসুম, শরীফুল, সৌম্য অথবা সোহান, পারভেজরা আর একটু উপর দিয়ে থাকবেন না? 4 লাখ টাকা বা 6 লাখ টাকা ক্যাটাগরি থাকবেন না? একেবারে 2 লাখ টাকা ক্যাটাগরি কীভাবে? আপনি যদি তুলনা করেন, আপনি যদি বলেন যে মিরাজের সাথে সৌম্যের তুলনা কি, মিরাজের সাথে বা শান্তর সাথে সোহান অথবা সাইফের ডিফারেন্সটা কি আছে? ডিফারেন্স, ক্যাপ্টেন পারফর্মার ডিফারেন্স আছে, কিন্তু 8 লাখ টাকা 2 লাখ টাকা ডিফারেন্স কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা বৈষম্যপূর্ণ, পুরোটাই বৈষম্যপূর্ণ একটা চুক্তি হয়েছে এবার একটা, পুরোটাই। এটা আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। আপনি যদি দেখেন চিন্তা করে যে এই চারজন, যে চারজন আছেন তাদের সাথে লাস্ট চারজনকে তুলনা করেন, হতে পারে যে 8 লাখ টাকা 6 লাখ টাকা, 8 লাখ টাকা 5 লাখ টাকা, কিন্তু 8 লাখ টাকা 2 লাখ টাকা এটা কোনোভাবেই হয় না। হ্যাঁ, আমি বলছি যে ভাই, আপনি বলবেন ভাই 2 লাখ টাকা তো অনেক, কিন্তু যারা খেলেন তারা জানেন যে এই 2 লাখ টাকা দলের থেকে, চুক্তি থেকে পাওয়া খুবই খুবই কম। শামীমও সেখানে আছেন। নাহিদ রানাকে আপনি রেখেছেন বি ক্যাটাগরিতে, 6 লাখ টাকার ক্যাটাগরিতে। শামীম যিনি কিনা রেগুলার টি-20 ম্যাচ খেলছেন, রেগুলার খেলছেন, তাকে আপনি রেখেছেন একেবারে 2 লাখ টাকার ক্যাটাগরিতে। কেন? নাহিদ রানা কিন্তু প্রত্যেকটা ম্যাচ খেলেন না, প্রত্যেকটা ফর্ম্যাটে খেলেন না, একটা ফর্ম্যাটেই খেলেন, আর একটা ফর্ম্যাটে থাকেন, ম্যাচ পান বা না এমন। তাহলে কি দোষটা কি? দোষটা কি বুঝতে পারেন? আমার মনে হয় দোষ কিছুই নেই। আগে যে ক্যাটাগরি ছিল সেখান থেকে শুধুমাত্র একটু দেখে চেঞ্জ করা হয়েছে, আর কিছুই না। কিন্তু চুক্তি যদি চিন্তা করা হতো, যুক্তি থাকতো তার মধ্যে, আপনি দেখতেন এটা কোনোভাবেই এমনটা হতে পারতো না। এখন আসা যাক কারা কারা আছেন। অবশ্যই বড় একটা বিষয় মিস করে ফেলেছি, সেটা হচ্ছে সাকিব আল হাসান। অনেকেই বলছেন যে সাকিব আল হাসান কেন নেই? দেখুন, চুক্তিটা আলাদা বিষয়, চুক্তিটা আলাদা বিষয়। সেটা হচ্ছে আপনাকে 1 বছর খেলতে হবে, কেমন করছেন তার উপর ডিপেন্ড করে আপনি চুক্তি পাবেন কি পাবেন না। এখন পর্যন্ত সাকিব আল হাসান দেশে ফেরেননি, ম্যাচ খেলেননি, তাহলে কিভাবে চুক্তিতে আসবেন? এর আগে যে পরিচালক বলেছেন, একটা কারণে বলেছেন, একটা ঘটনা ঘটেছিল সেটাকে ঢাকার জন্য, একটা কারণে বলেছেন একটু হাইপে আসার জন্য। ওই পরিচালকই কয়েকদিন আগেই বলেছিলেন যে সাকিব আল হাসানের জন্য এই বোর্ডের অধীনে এখন বর্তমান সময় খেলা অসম্ভব বা সম্ভাবনা খুব কম, কারণ তার অনেক অনেক বিষয় আছে, এগুলো সমাধান করতে হবে, অনেক কঠিনভাবে সমাধান করতে হবে। এক সপ্তাহ পরে কেন বলেছেন? একটা হাইপ নেওয়ার জন্য, একটা পুরো দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য, সাথে একটা ঘটনা ঘটেছিল বিশ্বকাপ নিয়ে, সেটাকে ঢাকার জন্য। সাকিব আল হাসান আসবেন, খেলবেন, এক বছর পর চুক্তিতে ঢুকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এখন না, এখন এটা যৌক্তিক আছে। আমার প্রশ্ন হচ্ছে যে যখন ন্যাশনাল টিমে খেলছেন, রেগুলার খেলছেন, রেগুলার সোহান খেলছেন, খারাপ খেলছেন হয়তোবা, শামীম খেলছেন, খারাপ খেলছেন হয়তোবা, সাইফ খেলছেন, ওকে খারাপ খেলছে মানলাম, পারভেজ ইমন খারাপ খেলছেন মানলাম, কিন্তু নাহিদ রানা যেখানে আছেন, হাসান মাহমুদ যেখানে আছেন, সেই ক্যাটাগরিতে কেন ঢুকতে পারবেন না? 6 লাখ টাকা ক্যাটাগরি না হোক, কেন আপনি 4 লাখ টাকার ক্যাটাগরিতে ঢুকতে পারবেন না, যেখানে শরীফুল, জাকের, সৌম্য, নাসুমরা আছেন? এরা যদি এই টাকা পায় তাহলে ফার্স্ট ক্যাটাগরিতে 8 লাখ টাকা কেন? এত বড় ক্যাটাগরিতে বা এত বৈষম্য কেন? জাকের গত বছরের সবগুলো ফর্ম্যাট থেকে বাদ পড়েছেন, সবগুলো ফর্ম্যাট থেকে বাদ পড়েও 4 লাখ টাকার ক্যাটাগরিতে আরও 1 বছর থাকবেন, ম্যাচ খেলুক আর না খেলুক। আপনি চিন্তা করে দেখুন, আরও ম্যাচ নাও খেলতে পারেন, কিন্তু 3 ফর্ম্যাটে কিন্তু বাদ গেছেন তিনি, বাদ ওয়ার্ল্ড কাপে নেই, এর আগে ওডিআইতে বাদ পড়েছেন ম্যাচ পাওয়ার পর, এর আগে বাদ পড়েছেন টেস্টে, 3টে ফর্ম্যাটে বাদ গেছেন, তারপর আরও 1 বছর তাকে চুক্তিতে রাখা হলো কেন? কেন একটা ফর্ম্যাটে রাখা যেত? তাকে তো 2 লাখ টাকার ক্যাটাগরিতে রেখে ওই যে যারা আছেন পারভেজ ইমন রেগুলার ম্যাচ খেলছে, তাকে তো আপনি প্রমোশন দিতে পারতেন, আপনি দিয়ে সাইফে দিতে পারতেন, সোহানের কথা পরেই থাকলো, সোহানের হয়তো অনেকে পছন্দ অপছন্দ আছেন, পরেই থাকলো, দিতে পারতেন না? পারতেন। তো এই জন্যই বললাম যে হাজারো প্রশ্ন আছে, আপনি চাইলে হাজারো প্রশ্ন করতে পারবেন যে এই চুক্তি হয়নি, এ+ ক্যাটাগরি রাখাই উচিত হয়নি, আর রাখলে বাংলাদেশে কাউকে রাখতে হতো, আর সেটা মুস্তাফিজ এবং রিশাদ হতো, 100% দুজন হতো। এটা কোনোভাবেই কাম্য না। যেটা হয়েছে এটা কীভাবে হলো, কেন হলো, সেটা নিয়ে প্রশ্ন করলেও আমি নিশ্চিত বিসিবি উত্তর দিতে পারবে না। তারপরে প্রশ্ন করব, যাদেরকে পাবো দায়িত্বশীল অবশ্যই প্রশ্ন করবো, কি উত্তর দেয় সেটা আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।